মধ্যে লাগা ছিল একুশটে বল্লভের আঘাত, বাহাত্তরটে তীর এই দেহের মধ্যে লেগেছিল, একটা নয় দুটি নয়। হুসাইনকে মেরে ক্ষত বিক্ষত করে দিলেন। এই পৃথিবীর মধ্যে সমস্ত ওই ওই কারবালার জমিন থেকে অমুসলমান শুনে নাও, এই নিষ্ঠুর বাহিনীর দিলের মধ্যে কোনো মায়া হলো না। এতগুলো আঘাত, এতগুলো মারিয়া এই দুনিয়ার সম্পদের লোভে হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে চির বিদায় করে দিল। ওই সোহাদায় কারবালার মাঠ যখন আসে রে, ও মুসলমান শুনে নাও, আমার নবীর প্রেমিকেরা, হুসাইনের প্রেমিকেরা, ওই রক্তক্ষরণ হয়, দিলের রক্তক্ষরণ হয়, হৃদয়ের রক্তক্ষরণ হয়, সবার মনে একটাই শুধু আল্লাহ, ওই দিন যদি আমরা বেঁচে থাকতাম, ওই দিন যদি আমরা দেখতে পাইতাম, জীবনের বিনিময় হলো হুসাইনের গায়ে একটা আঘাত করতে দিতাম না, হুসাইনের গায়ের একটা পশমের ক্ষতি হতে দিতাম না। আমরা কেন সেই দিনে আসলাম না, সেই দিন আমরা কেন পাই নাই? তবে আমরা যদিও না পাই, আজ হুসাইনের প্রেমে চোখের পানি ফেলি, ভুলি নাই, ভুলবো না, কোনোদিন ভোলা সম্ভব নয়। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়ালা ও মদিনা, তোমার নাম শুনিয়া হইলাম গো পাগল, দিদার পাইলাম না। আমি নাম শুনিয়া হইলাম গো পাগল, দিদার।